আজকে দিনাসপুরের ডিসির নাম বেরিয়েছে জামালপুরের ডিসির কথা নয় বাদী দিলাম এগুলো কি যুবক না বুড়ো আস্তে বলেন এইযত আমার যতটুকু ধারণা আমার যতটুকু মনে হয় এই দেশে যাদের সম্পদ আছে ধনী মানুষ ওরা একটা বিয়ে করলে হবে না ওর পক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে তাও হবে না না এদেশে যদিও সামাজিক অবস্থা এটা নেই একটার বেশি করলে মানুষ উল্টা চোখে দেখে কথা বলেন আব্দুল যা দিয়েছে যে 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 সম্পদ ক্ষমতা একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে আমরা অনেকেই মনে করবো নষ্ট হয়ে গেছি ওনার দ্বারা এখন কিন্তু একটা না আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকে দরকার কথা আজ ধনী মানুষের চরিত্রগুলো বিলক্ষ করে দেখবেন এদেরকে চরিত্র কেয়ামতের দিন আল্লাহ এদের অধিকাংশ বুড়ো নাম্বারে অহংকারী ফকির ফকির আবার অহংকারী হয় ফকির অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাতিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির এমন সময় কারেন্ট গেল জেনারেটর নেই এত দেরি হলে তো সম্ভব না ওখানে একজন বসে থাকেন لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আছি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনীয়ু ওয়ান্তুমুল ফুকারা এ পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাত্র ধনী তোরা সব ফকির আল্লাহর তোলনে আমরা কি আরো শুধু ফকির না ফকিরের ঘরের না কি হনুরে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে আল্লাহ নবী বলেন ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা এটার বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেমতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমরা জানা এর ভেতরে পড়ে না যায় জোরে বলে না আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদনাম এরকম বউ আছে কার হাত বলেন তো আলহামদুলিল্লাহ এলাকা এরকম মহিলা নেই আবুল আহাবের কথা বলছিলাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ পেছনে এত বেশি লেগে থাকার কারণে আল্লাহ পাক তার নামে সরাসরি সোরা নাজিল করেছেন কথা বলেন ঠিক কিনা তার চাইতে ভয়ঙ্কর তো কাফের ছিল কিন্তু তাদের নামে তো আল্লাহ সোরা দেয়নি যেমন আবু সেহেল ও তো বা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলিদ্বীপ নে মগেরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সোরা কলমের তেরো নাম্বার আয়াত অতুলিম বা দালিকা সানিম এতটুকু শেষ শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরান কারিমে আয়াত দিয়েছেন সোরা পর্যন্ত নাসিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সোরা আলাপে কিন্তু আয়াত সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলেন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু সেহেলের চাইতে আবুল আহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন

বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের দাসী বাড়ির কাজের মেয়ে মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দি আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান dunia এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুল আহবায়দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলুন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চষা দেবে সর্বদা আমার আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় কেন আমার বন্ধুরা আমরা অনেকেই বালাকালে ওলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই বাক্যটা চলে বালাগালো রুলা বিকামালিহি কশফত দু যাবে জমালি হে হসনত জমি ও খেসালি হে তাও মানুষ এমনি এমনি পড়ে না মহাপত দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন গরিস্থা অবস্থা এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে গেলে গভীর রজনীতে বিশ্বনবী এসে ডাক দিয়েছে সাদিক কি লিখছিলে দেখাও হযরতে শেখ সাদিক বলে হে রাসূল জীবনে বহু কবিতা লিখেছি কোনদিন আমার কলম থেমে যায়নি আজকে আপনার নামে লিখতে গিয়ে দেখি তৃতীয় নাম্বার লাইনের পরে আমার আর মনে আসে না আল্লাহ আর নবী বলেন সাদি কি লিখেছো আমাকে শোনাও স্বপ্নের ভেতরে শেখ সাদি তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্থাবস্থার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পডিও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবী যে বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এটা আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাগলে আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান

এই 25 টা প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দীদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দীদেরকে জান্নাত দিবেন আর আজকে বলেন আল্লাহু আকবার এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে জোরে কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব কত অথেন্টিক আপনাকে আমি আগেই বলেছি কয়টা আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহু ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহু ওয়া আমওয়ালাহু লাহুমুল জান্নাত সূরা 111 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দীদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সারা শরীক ক্রেতাকে না কেন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মানসালিম আল মুসলিম না মিল্লিসানিহি ওয়ায়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এদন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি বেজে এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্ত এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইসারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ। আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো দেশে এখন মুমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন 96 ভাগ না বাংলাদেশে যেদিন 51 ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পেজ দুই পেজ করে মুখে দিতে দিতে ও সাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় বলে আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম এসে দেখি মাংস আর নেই ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে খপ করছে ভেতরে দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বৌ এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলে হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিন শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় তো ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করা নেই না সম্ভব না আল্লাহ তাআলা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চায় শুধুমাত্র কারটা আরো জোরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে না আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনাফিক না দেয়নি ইস্তার মিনাল কাফির না দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে যেসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল قرآن الكريم ايه الله يكتو تاس ديه إن قارون قا كان من قوم موسى فبغى عليهم وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة সরা পাসস 20 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইন 10 নাম্বার লাইনের 76 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন কারণ মছানবের অবাধ্য ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু সাবি বহন করতে 70 জন যদি যুবক লাগে চাবি বহন করতে দাও তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশেরের নাম বলতো শামসালমান ইব্রাহিমের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিজ কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী ১০টা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বার। আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশারা মিনাল আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে